এটা হচ্ছে সিক্স ইন ওয়ান একটা gaming combo package. Six in one কীভাবে হইলো, এটাতে ছয়টা আইটেম, তাই সিক্স ইন ওয়ান। ও আরেকটা আইটেম মিস হয়ে গেছে, এটাও দেখাই দিই। এই যে হচ্ছে গিয়া আরেকটা আইটেম। প্রথমত একটা মাউস প্যাড থাকে এই আইটেমটার সাথে, এই যে একটা মাউস রাখার জন্য মাউস প্যাড থাকে। এটা হচ্ছে একটা ভালো মানের একটা মাউস প্যাড, এটাকে এখানে রাখলাম। তারপরে থাকে হচ্ছে একটা মাউস, যেটা হচ্ছে যে এই যে আট জিবি মাউসটা থাকে, এই যে এরকম একটা আট জিবি মাউস থাকে। এই যে এটা কিন্তু আরও কালার হয়, একটা কালার না, এটা মাল্টি কালার হয় আট জিবি লাইটিংটা। যেমন আট জিবি লাইটিংটা এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এখানে জ্বলে, এই সাদাটা জ্বলে, এখানে এক দুই তিন, এটা আরও সুন্দর লাগে। এখানে জ্বলে, এই যে এদিকে জ্বলে, এই শেপটা জ্বলে, আর এই শেপটা জ্বলে। তো এখানে মাউসটা আরও ভালো লাগে। হ্যাঁ, এ হচ্ছে দুইটা পার্ট গেল, মাউস অ্যান্ড হচ্ছে মাউস প্যাড, দুইটা পার্ট গেল। তো দুইটা পার্টের পরে আর যেগুলো থাকে, একটা কিবোর্ড থাকে। কিবোর্ডটা হচ্ছে এই যে একটা কিবোর্ড। এই প্যাকেটটা হচ্ছে কি অনেক সময় কালার চেঞ্জ করে, I don't know, আমি জানি না কেন, কিন্তু ভিতরে এই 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 ব্র্যান্ডেরই থাকে। হ্যাঁ, ভিতরে এটাই থাকে। এর আগে একটা প্যাকেজ ছিল সবুজ কালার প্যাকেজ, তাই আমি ভাবলাম যে এই প্যাকেজটা তো প্যাকেটটা নতুন আসছে, প্যাকেটিং কালারটা, আমি একটু এই প্যাকেটটা খুলে দেখাই।
এই কিবোর্ডটা হচ্ছে ভিতরে পুরোটাই আর জিবি লাইট জ্বলে, আর এই সাইডে সাদাটা এখানে আর জিবি লাইট জ্বলে, এখানে আর জিবি লাইটটা জ্বলে, তখন আরো ভালো লাগে। আর এখানে আর জিবি লাইট জ্বলে, মানে সাইডেও জ্বলে, এই সাইডে জ্বলে, এই সাইডে জ্বলে, আর কি এই পুরোটা আর জিবি জ্বলে, তখন এই কিবোর্ডটা আরো সুন্দর লাগে। তো কিবোর্ডটা সবই এক, জাস্ট প্যাকেজটা হচ্ছে কি এই লোগোটা অনেক সময় চেঞ্জ থাকে। এ হচ্ছে আর কি প্যাকেট। এই গেল হচ্ছে আপনার কিবোর্ড, মাউস, মাউস প্যাড। তারপরে হচ্ছে গিয়ে আমরা যেটা দিই, আমরা হচ্ছে ভালো মানের একটা স্ট্যান্ড দিই, যেমন হচ্ছে এই যে স্ট্যান্ডটা, এগুলো আরো অনেক কালার কালার হয়, কিন্তু সবই এক। আপনারা চাইলে এটা দিয়ে অনেকভাবে ইউজ করতে পারেন, যেমন এখানে লাগাইয়া ইউজ করতে পারেন। এই যে, এই যে লাস্ট গার্ডে ইউজ করা যায়, আর এটা ফোল্ডিং এভাবে ইউজ করা যায়। অনেকে দেখছি আরো কম মানের দেয়, যাই হোক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এক দুই তিনটা হয়ে গেছে আইটেম, এক দুই তিন চারটা আইটেম। আর এটা হচ্ছে ওটিজি। এই ওটিজিটা দিয়ে আপনারা অনেক কিছু ইউজ করতে পারবেন, যেমন হচ্ছে ফোনের সাথে ইউজ করা যায়, প্যাডের সাথে ইউজ করা যায়, পেন ড্রাইভ ইউজ করা যায়। আপনারা চাইলে কিবোর্ড মাউস তো এই যে দিচ্ছে এগুলো ইউজ করতে পারবেন এটার সাথে অ্যাডজাস্ট করে। এছাড়াও আরও এগুলোর সাথে আপনারা চাইলে পেন ড্রাইভ যখন ইউজ করবেন তখন আপনি এটা ইউজ করতে পারেন। যেমন এইটা হচ্ছে আপনি ইউএসবি থ্রি, ইউএসবি থ্রি যেটা থ্রি পয়েন্ট যেটা, ওইটা হচ্ছে স্পিডটা ভালো, যখন আপনার গেমটা খেলবেন তখন স্পিডটা ভালো পাবেন। আমি আপনাকে জাস্ট একটু দেখাই দিই, এখানে চারটা ঘাট থাকে, ইউএসবি থ্রিটা হচ্ছে ভিতরে সবুজ থাকে, আর টুটা কালো থাকে, সবুজটা ভালো বেশি, স্পিড ভালো। এটা আপনারা এইভাবে এই মাথা হচ্ছে ফোনের সাথে প্লাগ ইন করবেন, আর এখানে যে কোনো একটাই মাউস আর একটা কিবোর্ড দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এ হচ্ছে আর কি দুটো, দুই আইটেম, দুই আইটেম, তিন আইটেম, চার আইটেম, পাঁচ আইটেম, ছয় item, six in one mobile gaming combo. স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কথা বলে যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। কীভাবে গেম খেলতে হয় এবং এটার সেট আপ কীভাবে সেটা নিয়ে ভিডিও দিব। এক ভিডিওতে তো সব কিছু কভার করা যায় না, যাই হোক এই ভিডিওতে আর কি আর কি আপনাদেরকে সবগুলো প্রোডাক্টগুলো দেখাই দিলাম। এখানে বাই প্রোডাক্ট যেমন পাইছেন six in one mobile gaming combo, অনুগ্রহ করে ইনবক্সে এত ছবি ছবি দেন ছবি দেন, এগুলো আমার ভালো লাগে না ভাই। আমি আপনাদেরকে কষ্ট করে এই যে রোদের মধ্যে এই যে সবগুলো ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি, ভিডিওটা দেখানো মানেই হচ্ছে যে আপনারা প্রোডাক্টটা যেভাবে দেখতেছেন, এখানে প্রোডাক্টটা যেভাবে দেখতেছেন সেইভাবে যদি না পান নিয়েন না, হ্যাঁ না পান নিয়েন না, ঠিক আছে। আর যদি একান্তই দেখতে হয় তাহলে আপনি ভিডিও কল দেন, সরাসরি নাম্বার আসেন, ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন। যদি একবার দেখতে মন চায় তাহলে ভিডিও কল দিয়ে দেখেন। এই ছবি চাওয়ার তো কিছু নাই, কারণ এখানে যেমন আছে আপনারা এমনই পাবেন, যে মাউস আছে যে কিবোর্ড আছে এরকমই পাবেন। দেখা যায় যে মাউস প্যাডটা অনেক সময় দেখা যায় কালারটা চেঞ্জ হয়, যেমন ধরেন আপনার এই কালার মাউস প্যাডটা একজনকে দিয়ে দিছি, তখন দেখা যায় এই কালারের প্যাডটা দিলাম, এই লালটা একজনকে দিয়ে দিছি, তখন দেখা যায় গোলাপিটা দিলাম একজনকে, গোলাপিটা একজনকে দিয়ে দিছি, তখন দেখা যায় এটা দিলাম একজনকে। হ্যাঁ, তো এইগুলো তো ভাই এরকম সারাদিন এসা ছবি দেন ছবি দেন এরকম কিচ্ছু না ভাই, সারাদিন ছবি চাওয়ার কিচ্ছু নাই ভাই এখানে। দেখা যায় এগুলো নাই, দেখা যায় কালোটা আছে, কালোটা দিয়ে দিলাম, এ হচ্ছে আর কি এগুলো সিস্টেম ভাই। এছাড়া আপনাদের কিবোর্ড তো চেঞ্জ হচ্ছে না, মাউসও চেঞ্জ হচ্ছে না, আপনি ইউএসবি হাব তো চেঞ্জ চেঞ্জ দিচ্ছি না আমি, জাস্ট কালার, এখানে জাস্ট কালারটা পার্থক্য একই, জাস্ট কালারটা পার্থক্য, আর হচ্ছে মোবাইল স্ট্যান্ডের কালারটা পার্থক্য, এই এই এর বাইরে কিচ্ছু না ভাই, এর বাইরে কিচ্ছু না। তাও আমি মনে করেন যে কি মাউস প্যাড হচ্ছে গিয়ে যে এক কালারের দুইটা রয়েছি, হ্যাঁ দেখি আরো এক কালার পাইলে লয়ে এলাম, যাতে তাও আপনাদের সেন্স দিতে না হয়। এ হচ্ছে আর কি বিষয়টা। তো প্রাইস এবং প্রাইসটা থাক, হাইট থাক, প্রাইসটা আপনারা ফার্স্ট কমেন্টে স্ক্রিনের নাম্বার থেকে নিয়ে একটু কথা বলে নিয়েন, যদি যতটুকু কমে সম্ভব দিব। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো দশ টাকা। আর ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ভাই সব কিছু এরকম পাবেন, কোনো চেঞ্জ দিব না আমরা। চেঞ্জ দিয়ে আমাদের লাভ কি ভাই, যদি বেচতে দশটা টাকা পাই, বেচতে লাভ হচ্ছে, তাহলে হুদস খামাখা আপনাদেরকে চেঞ্জ কেন দিব?
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে পেজে একটা ফলো দিন আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা কেমন হয়েছে ভাই একটু জানাই দিন, হ্যাঁ কমেন্ট একটু জানাই দিন ভাই, অনুরোধ রইল। একটা ফলো একটা সাবস্ক্রাইব, তো বেশি কিছু না। আজকে ভিডিওতে পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।